হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালাম আসসালামু আলাইকুম জামশেদ বাহার হইলাম রে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাহারুদ্দিন, কি অবস্থা?
কি অবস্থা, ভালো আছে না?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ইয়া হড়ে
আছি তো, আছি আছি।
কম্বোডিয়া। আচ্ছা, কম্বোডিয়া তো এখন তো আর ভিডিও ফাটাই, আমি ভিডিও আপলোড করছি, এখন কি সমস্যা, কি ব্যাপারে দেয় একে বিস্তারিত হতো
এখন তোমার পরিচয় হ্যাঁ। আচ্ছা, জিনিস তুই আর তো একবার ফুটানো লিবা না, এটা ভাই একখান ঘটনা ঘটার পিছর দি আর একখান ঘটনা থাকে তো।
না। অবশ্য ভিডিও যে হারিয়ে ফাটাইতে পারে, আপলোডও করতে পারে, তা এন নয় যে ভিডিওর মধ্যে জিন হইয়ে এবং ফসার গড়লে যে ফসার ফসার করতে যাই এনে যে বক্তব্য দিয়ে ভিডিওর মধ্যে এই বা জিন হরি নাচ হয়ে যাবে জানো তো নয় ন বুঝছ তো।
হুম হুম হুম
এখন বিষয় জ্ঞান কি দেয়, ঘটনা কি দেয়, তুই যেহেতু লগিস তুই ভালো জানিবি।
হ্যাঁ, বিষয়জ্ঞান হল যে হ্যাঁ বিষয়জ্ঞান হল যে আমি যে বর্তমান কোম্পানি চাকরিতে আছি, ঠিক আছে, তো এই কোম্পানির আর বছর বন্ধু কনস্ট্রাকশন সাইট আছে, ঠিক আছে, তো ও আর তো কর্মী চাই,
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো কর্মী চাইলে এদেশের তো সচরাচর কর্মী আইয়ের যখন প্রসেস তাইয়ে দেশের তো অনুমতি দেয়, এয়ারপোর্ট এয়ারপোর্ট তো অনুমতি দিতে দেয় মানুষ নাই নাকি?
হুম অবশ্যই। হ্যাঁ, অনুমতি নদিলে যাইতে ওটা বিষয় না থাকলে গো মানুষ এয়ারপোর্ট খরচ করতে না, ইমিগ্রেশন আছে না।
অবশ্যই। হ্যাঁ, তো এরিয়ার যেবা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী আমি মানুষ আননি, ঠিক আছে, মানুষ আনি আর কোম্পানি বরাবর আই দিদি, কোম্পানি তারা কর্মরত রাখে প্রায় ষোলো সতেরো আঠারো মাস গিয়ে নাকি, বর্তমানে সতেরো মাস কি আঠারো মাস মনে হয় তারা এসছে।
হুম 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 সম্ভবত দূরে তার আগেও ভিডিও পাঠাইল।
তো আর ইয়া তো হ্যাঁ হ্যাঁ পাঁচ মাস পাঁচ মাস আগের তো আগের কথা হই, যে এখন বর্তমানে তোর ভিডিও দিয়ে ওর বড় ভাই হুসাইন কি হুসাইন ইতারা দুনো ভাই তো, আমি নাম সঠিক করি না পারি, বড় হন ছোট হন।
হুম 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 হুম
আচ্ছা, বড় আর হতা হই, বড় আর তোর অ্যাপেন্ডিসিস প্রবলেম কোম্পানির থাকা অবস্থায়
হুম হুম হুম
কোম্পানি তখন তার ব্যয়বহুল চিকিৎসা দেবে গরম আছে এবং কি অপারেশন করি ওরা ঠিক করে ঠিক করছে।
হুম
তখন কোম্পানি চলমান তারা কোম্পানির কর্মী হিসেবে আছে,
হুম
প্রায় বারো থেকে চোদ্দশো ডলার মতো কস্ট আছিল, কস্ট কোম্পানি বহন করছে
হুম আচ্ছা আচ্ছা।
যেহেতু কোম্পানির কর্মী। তখন ইতার আগে চিকিৎসা শেষের পরে আই কোম্পানির আর ডাকাইয়ে কোম্পানি তাদের তোর মানুষের এই সমস্যা হলে এভাবে তার চিকিৎসা দিয়ে এখন পর্যন্ত টিয়া হয়েছে।
হুম হুম
আচ্ছা, কোম্পানির হইতে এখন ঠিক আছে, তোর কর্মী যেহেতু তুই চিকিৎসা হইছিস ভালো মন্দ তার
হুম হুম
কোম্পানি আর হইতে হতে যা, এটা যদি আর কর্মস্থল ব্যথা পাইতো, হাত কাটিত, পা ভাঙ্গিত, মাথা বাড়িত, তখনই বা কোম্পানির সম্পূর্ণ দায়বহুল থাকিত খরচ।
হুম হুম ইতারা এ কোম্পানির নাই।
না হ্যাঁ হইর কোম্পানি নাই দিতে হতাই খবরের।
হুম হুম।
তাইলে ইটার বড় ভাইয়ের হতা হইতে প্রথম বর্গের হতা হইতে ইটা দিয়ে অসুস্থ হয়ে রিসেন্টলি অসুস্থ হয়ে হরা ইন তাই না জানি দেখো ইতারা।
ইয়ে যিবে ভিডিও পাঠে এবার নাম মালয়েশিয়া গিয়া গিয়া হুসাইন, মোহাম্মদ হুসাইন। আর গো কি ইতারা হবাই, এটা হবাই গিয়ে।
আচ্ছা যাই হোক, ইউনুস দুই ভাই দুই ভাই ইউনুস।
আচ্ছা, ইয়ে
আচ্ছা তখন ওই চোদ্দশো ডলার না বারোশো ডলার কস্ট এসে তোরা যেভাবে হতা হই আর কি কোম্পানি তার তো বোঝালে তখন আমার তো খ্যাঙ্গরা ফরত হ যেহেতু ইতার রাত ন ভাঙ্গে তো কোম্পানির কর্মরত অবস্থাত মাথাও ন ফাটে, সেহেতু কোম্পানি হইতে চাতে ওর আত ইতার আত না আর সেভেন্টি পার্সেন্ট টিয়া কি করা করিব
হুম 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 ফেড করা হরিব।
পেড করা করিব, থার্টি পার্সেন্ট I company হিসাবে কি করছম ইতারে কনসিডার করছম, ক্ষমা করে দিম, ইতারা দি ফেলাইম।
হুম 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 হুম
আচ্ছা ঠিক আছে। এখন ইতে ভালো ইয়ে নাই তারে আর আর চিকিৎসা টিকিৎসা করি হাসপাতালত তো সম্পূর্ণ রেডি করে দিয়ে একবারে ফিট করে দিয়ে তারা খাজত গিয়ে হাজত যাই
হুম
ইতারা দোনো ভাই ওই টিয়াইবা দিয়া করিব হয়ে দিয়ান ইতারা রাতে তাই খবর শুনাই ইতারা দোনো ভাই কি করছে সাইনাল ঝগড়া দি সুন্দর করে ফাস্ট ফুড তো রাখি দোনো ভাই গিয়ে
হুম। আচ্ছা, এটা তাহলে কোম্পানি তো বাইরে গিয়ে অলরেডি বর্তমানে
হ্যাঁ অলরেডি বাইরে গিয়ে। তো এখন কোম্পানি তো যেটা মানুষ বাইরে গিয়ে ফাস্ট ফুড চার পাঁচ মাস করে
ছ মাসের আমার মা, তাহলে এটা তো বাইরে আনার পর তাহলে আরো রোগ বাড়ে গিয়ে আর কেন না।
হ্যাঁ বাইরে দিয়ে তারা ভালো আছিল, এরপর দেন গিয়া যে অসুস্থ ইয়ে ইতে ছুড়ু অসুস্থ ইয়ে দিয়ে বড়ুয়াতে ঠিক গিয়ে হয় কোম্পানি ঠিক করে ফেলাইয়ে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন ছুড়ু অসুস্থ ইয়ে ছুড়ু অসুস্থ ইয়ে এখন তো কোম্পানি আর কোম্পানি নাই নাকি না, ইতারা তো ফাস্ট ফুডে ফেলাই গিয়ে হয়, ইতারা ফাস্ট ফুডে ফেলাই গিয়ে হয়।
হুম হুম হুম
এখন উগ্র জায়গা ফাস্ট ফুড যেটা আটকা আছে ফাস্ট ফুড তুলিতে কতক্ষণ সময় লাগে তুই চিন্তা করিস।
হুম
আবার তুই বিদেশ করো আমি বিদেশ করে আরো প্রবাসী আছে ও কোম্পানিতে যাতে কর্মী জাগই ফাস্ট ফুড ফাইতে সময় নয়
হুম হুম। এবার কোম্পানি তো বলক দিয়ে দিব পাসপোর্ট পুলিশের জমা দিতে পারিব।
অবশ্যই আটকাই ফেলাই ফাস্টফুড আটকাই দিবা হনাহার নাই সুরে বেলা চেষ্টা করি তাহলে আর তো কোম্পানি বেললে আজিয়া বৈশ্যম হালিয়া বৈশ্যম ইতার আনলে এখন যেহেতু আর রাস্তা অপরাধী তাহলে আর তো ইতারা এভাবে আসলে দাঁড়ানো পারে আর তো তার তাড়াহুড়া করে ধরিবার সুযোগ নাই, ইতারা আমার আরকান করে বইতে এলে
হুম হুম। বরা বরাবর। হুম
তো আর তো তো আর চেষ্টা এর মধ্যে
হুম
কি সমস্যা কিডনির সমস্যা। আচ্ছা কিডনির সমস্যা তুই যাতে কোম্পানিতে গিয়েছ গে বাজি তাহলে এখন তোর পাসপোর্ট তুলিতে বা এ তো কোম্পানিতে আনিতে আর তোকে বড় হেসাল পাওয়া করিব জানি খুব হেসালত পড়া করিব হেসাল এখনো পর্যন্ত চলমান।
হুম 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 হুম
তারপরও আয় আর বস আর পার্সোনাল যে বস আছে ওর হলে হতা হই অন্যরকম ওর ফোন করাই একটু রাজি আননি পাসপোর্ট লই বেলা হয়তো রিসেন্টলি লাফালাইতে যাম ঠিক আছে।
হুম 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 হুম
আর ইতে হদ ভিডিও যা শুনিলাম আর মারাদের বাবারদের হতা হর আর মা বাপ কি তার ঘরে যে বিষয় বেচতে গেল নাকি আ গেলাম
হুম হুম। না, ওই তারা টিয়া দিলে কি তুই বিষয় দিও না তারা রে।
হ্যাঁ ইতারা পয়সা না দিলে ইতার আইতে না চাইলে আইকে কেউ জোর করে আনি ফেলছে এটা।
অনেক অনেক গিয়ে রেখে হাতে টাকা মাঝে বিদেশে না হাম করাইতে না সহজ নইলে।
ইতারা ইতে অসুস্থ ইয়ে ইতে অসুস্থ ইয়ে ঠিক আছে, আর মতো আয় চেষ্টা করে দিয়ে ইতার বাঁচাইলি বেলা নাকি না?
অবশ্যই, হুম।
যেহেতু তার এলাকার মানুষ বা দেশের মানুষ যেই হোক, ইতে তো মানুষ হিসেবে তো আর তো মানুষ এবারে হেল্প করা করিব, উপকার করা করিব নাকি?
ঠিক।
আয় তো মানুষ, আজ আয় বিপদে তুললে আর আটজন হেল্প না করিব না?
হুম। অবশ্যই।
তো ইতারা যে ভিডিও স্যারের আর মা বাবলা হতা হর ইনতে ইনতে আসলে ভুল, ইয়ানের ফিসের রহস্য তো জানা করিব মানুষের তো নাকি?
হুম। আচ্ছা, গিয়া কি আরেকখান বিষয় এটা, মানুষ নতুন ঢুকিলে দেশত তো মনে প্রবাস ঢুকি আর কি কম্বোডিয়া, এ সমাজ বাদ বিষয় লাগাই দিই তারা কি বিষয় লাগাই না সদ্যা?
হুম হুম ইতার বিষয় সম্পূর্ণ বারো মাসের বিষয় অলরেডি শেষ, ঠিক আছে।
হুম।
এখন কোম্পানির তাই পাসপোর্ট দিবে লাগি, আমি বাদ বাকি কোম্পানির তো বোঝা লইতে যেম না, তোর ইটার কি অবস্থা, ইটা যদি ইয়ে থাকিলে আমি বোঝা লইতে যেম ইটার অবস্থা না অতটুকু, ইটা তো গিয়ে আর তো কোম্পানির এখন হ্যাঁ চালিবা, ইতে বেজাল আর গদরি বইতে কিন্তু তো টিয়া আবার ইতে ফাইনাল হয়ে গিয়ে এখন লম্বা সমস্যা করে না গিয়ে।
হুম। হুম। হুম।
আর ইটার পরে তাই কর্মরত নয়, আর কর্ম তাই ব্যস্ত।
হুম। আচ্ছা, এটা কি এক বছর এক বছরই মেয়াদ এক বছরের মেয়াদি বিষয় নাকি?
হ্যাঁ, এক বছরই মেয়াদি, ছ মাস ইয়ে গরম যায়, এক বছর ইয়ে গরম যায়, ছ মাস ইয়ে গরম যায়, ছ মাস ইয়ে গরম যায়, এক বছর ইয়ে গরম যায়, বিষয় এটা দুয়াল।
এক বছর। আচ্ছা, ঢুকি মাত্র এক বছরের আর এড়ে আইডি কার্ড টার্ড নবানায়। আচ্ছা, এটা উমানোর নিয়ম আছে।
হ্যাঁ, এই হিসাব বুঝছো?
হুম, তো গিয়া কি এটা আইডি কার্ড টার্ড বানাই দিয়ে আইডি কার্ড বানা দিলি না?
আয় আছে অবশ্যই সম্পূর্ণ রেডি আছি, কোম্পানির হাতে আছে ভাই, ইনকে হাত তো তাইব নিয়ে ইনতে কোম্পানির আয় কর্মী দিলে কোম্পানি তো সবকিছু করিব, ইনকে আয় জন্য ভাই।
হুম। অবশ্যই নাই, তো কোম্পানি গড়ে দিব, কোম্পানির হাতত মানুষ কথা দিল।
অবশ্যই আয় তো আর আয় তার বিতে আর মাধ্যমে বিদেশ এসে দে, আয় তার টিয়া হামাই দিন আয় জমিতে টিয়া তো হামাইলে করিব নাকি?
তো তৈলি এই তার এক বছর মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর আর মেয়াদ দিবে নবায়ন করেন না।
হয়তো এ না তো কোম্পানির তো যেহেতু তো কোম্পানিতে গেই আর তো কোম্পানির লই সরাসরি বই এনে হতা করবে, আর কোম্পানি এর নজর আল্লাহ বই দেখে আর তো নেই কোম্পানির তো আবার নাকি?
হুম। হুম। অবশ্যই কোম্পানি তোরাই তো আইব না, কোম্পানি তো তো দোয়াইলে পারিব।
তো যেহেতু গেই নাকি?
হ্যাঁ।
আর আয় আছি আর কর্মরত, আয় তিতে ইতার পর কোনো কর্ম নাই, ইটা এক জায়গাত আয় এক জায়গাত নাকি?
হুম হুম হুম।
তাই এসবের মানে ভাই। আচ্ছা আমি একটু বিজি আছি, তোরে অন পরের সময় আবার হতা বললে আবার হয়, ঠিক আছে?
হুম। আচ্ছা, ওকে।